সূরা ফাতিহা শেষ করিয়া প্রথম রাকাতে সূরা পড়তেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এরপরে মনে হয় সূরা কি বাকারা ছাড়া তোর উপায় নাই। কথা কয় রি? সুরা নাস পড়তেছে, পিছন থেকে একজন আর একজনের ঠেলা দিয়া কয় না বলে শেষ সূরা। প্রথম রাকাতে যদি সুরা নাস পড়ে তাহলে দ্বিতীয় রাকাতে উপায় কি? একজন আর একজনকে ফিস ফিস করে কয় অপেক্ষা কর, যা হয় তাই হবে। সুষ্ঠু সুন্দর অবস্থায় সহি সালেমে আল্লাহ মঞ্চে পৌঁছায় দেন। আমিন বাড়ির যা কয়েন যাক কয় হালাইছেন। চলেন, এই কোরআন নাজিল করছেন কে? আল্লাহর ভাষাটার ব্যাপারে সামান্য ধারণা দিলাম, কত সুন্দর শোনা গেল। এখন দ্বিতীয় নাম্বার আসি, এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে লাভ না ক্ষতি, নগদ না বাকি? তবে শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো কোরআন শরীফ আল্লাহর কালাম শুদ্ধ করে পড়তে হবে। কি করে? না অশুদ্ধ করে? শুদ্ধ বিশুদ্ধ পরিশুদ্ধ করার একমাত্র শুধুমাত্র বর্তমান পৃথিবীতে মাদ্রাসা প্রতিষ্ঠিত আছে, হবে, সেটা হলো হাফিজিয়া কওমি মাদ্রাসা। জোরে বলতে হবে মারহাবা। এই ফাঁকে একটা দুঃখজনক কথা বলি। ইদানিং আমার বর্তমান শাসিত সরকার যারা আছে হেরা বলে আবার গানের মাস্টার ঢুকাইতেছে স্কুলে। শুনছেন না এটা কথা? আচ্ছা ওটা একটু পরে কই, আগে মাদ্রাসার কথা কই। আচ্ছা এই সুযোগে বলুন, মাদ্রাসা বড় না মসজিদ বড়? আসছে বা চিন্তা করতেছে হুজুর মসজিদ বড়। আমি আপনাদের কাছে বলি, মসজিদ বড় না মাদ্রাসা বড়? প্রশ্নটা বড় আনকমন। বলতেছেন যে মসজিদ বড়। মসজিদ চালাইতে গেলে ইমাম সাহেব আছে না নাই? না নেতা আগে দিবেন? কোন সূরা কোন দেখো আল্লাহ বালা জানে। কথা কি ঠিক? আলেম যদি মসজিদে ইমাম সাহেব আর খতিব সাহেব মুয়াজ্জিন সাহেব যদি না থাকে উপায়টা কি? বলবো, এই জোরে কান বলবো। এই তাহলে শোনেন, কোন একদিনের ঘটনা, মাগরিবের নামাজ সূরা কি জাহিরি না বাতিনি? মসজিদে গেলে জাহিরি বাতিনি বুঝবো? জাহিরি জাহিরি আওয়াজ। তিন মুসল্লি মসজিদে গেলেন, প্রবেশ করে দেখি ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, আজান কোন রকম হয়ে গেছে। যাওয়ার পরে এখন আজান হলো, ইমাম নাই, মুয়াজ্জিন নাই, নামাজ পড়াইবে কে? তিনজনই আল্লাহর মেহেরবানিতে একটা সূরাও জানে না।
কয়জন? তিনজন। তিনজনের মধ্যে একজন কয় তুই নামাজ পড়া, কয় তুই যা আমিও তাই। তিনজনই কইছে আল্লাহর রাস্তে মাপ চাই, নামাজ সূরা একজনও জানি না, পড়াইতে পারবো না। খালি ও দরজার দিকে তাকায় দেখি কোনো হুজুর আহেনি। হঠাৎ করে দেখতেছে নব একজন মুসল্লি ঢুকতেছে। হে আল্লাহর মেহরবানিতে কেবল হজ করে আইছি। হজ করে আসলে নতুন নতুন দেখবেন আবার ডাব্বা ডুব্বা পড়ে থাকে, কথা কনে রে, জুব্বা পড়ে থাকে, মনে যে কেবল দারুল উলুম দেওবন্দ থেকে আইছে, বুঝলেনি? মসজিদে ঢুকছে তিন মুসল্লি, কয় পাইছি রে, ইমাম সাহেব আইছে। তে হে যে বেটা ঢুকছে, হে যে কয় নাম্বার ইমাম সাহেব, হে বেটা তো ভালো জানে। তিনজনে ঢাক দিয়া কয় ভয় নেই, চিন্তা নেই, বড় ভয় পাইছিলাম নামাজটা বুঝি কায়দা হয়ে যায়, বাতিল হয়ে যায়। এখন আপনি আসছেন হুজুর, নামাজটা আপনি পড়ান। জুব্বালা তখন ডাক দেয়া কয় আমি যে কয় নাম্বার ইমাম সাহেব তা তো আমি জানি। তিনজন ধরে ঠেলে সামনে, হেউ যাইতে চায় না, মুসল্লিরাও ছাড়ে না। সর্বশেষ নিরুপায় হয়া জুব্বাওয়ালা ডাব্বাওয়ালা এবার মুসাল্লায় দাঁড়াইছে। আমার বন্ধুরে কি করবে এখন? এরকম ভাবে দাঁড়াইয়া প্রথম তাকবীর দিছে আল্লাহু আকবার, তাহরিমা বাদিয়া যা যা বলা লাগে বলছে। বলার পরে সূরা ফাতিহা শুরু করছে। শুদ্ধ না অশুদ্ধ তো পিছনে তো আবার পিছনে মুফতি সাহেবরা দাঁড়া আছে, এবারে কি বুঝবো শুদ্ধ কইতেছে। সূরা ফাতিহা শেষ করিয়া প্রথম রাকাতে সূরা পড়তেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এরপরে মনে হয় সূরাকে বাকারা ছাড়া তার উপায় নাই, কথা কয় রি। সূরা নাস পড়তেছে, পিছন থেকে একজন আর একজনের ঠেলা দিয়া কয় না বলে শেষ সূরা। প্রথম রাকাতে যদি সূরা নাস পড়ে তাহলে দ্বিতীয় রাকাতে উপায় কি? একজন আর একজনকে ফিস ফিস করে কয় অপেক্ষা কর, যা হয় তাই হবে, যা হয় আল্লাহর মেহেরবানিতে কি হবো। প্রথম রাকাতে সূরা নাস পড়ে রুকুত গেছে, তারপরে এলো সেজদা। সেজদায় যখন চলে গেছে, যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আলা, ইতিপূর্বে মুসল্লিরা পড়ছে 3 বার, 5 বার, 7 বার, 11 বার। কেরে হুজুর তো সেজদার থেকে মাথা ওঠায় না, এটা কি ঘুমাইছিনি? এবার পরীক্ষা করার জন্য পিছন একজন তো চালাক মুসল্লি আছে, কয় দেখি 11 বার পড়ছি, হুজুর আছে না গেছে না ঘুমাইছি। মাথা উঠে যখন তাকাইছে দেখে মুসল্লা আছে, ইমাম নাই। এরে বেটা যাই নামাজ আছে ইমাম নাই। ও তখন কয় ইন্না লিল্লাহি বাকি দুজনকে কেড়ে সেজদার থেকে এতদিন পড়ছি সুবহান রব্বিল আলা, আজকে করতেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাকি দুজন এটা কয় মরছে কেন রে? কয় মরে নাই, দেখ কি হয়েছে, ইমামই নাই। কি নাই? রাগ করতেছেন আপনারা? রাগ করলে করেন গা, আমি আর চাইতে আর বালা পারবো না। ইমাম নাই। তেন তিনজনে কইছে কি হইল, ইমাম কোনে গেল? কয় বুঝলি না প্রথম রাকাতে কোন সূরা কইল। এখন যার যার মতো বাড়ি বিলা যাও, আমগোর আর নামাজের উপায় নাই। এই তিনজন বের হয়ে দেখি ওই যে জুব্বাওয়ালা ইমাম সাহেব চাষটালে বসে গল্প উঠতেছে। ও হুজুর নামাজ পড়া বাদ দিয়ে এই জায়গায় কেন? আমাকে ওই জায়গায় দিছাও কেন? আমি তো ওই জায়গার যোগ্য নয়, আমি তো সূরা কেরাত পড়তে পারি না। আমার বন্ধুরা, আমার ভাইরা, বলতে গেলে আরো বলা যাবে। এই জায়গায় থেকে আপনাদের কাছে একটু জানাইতে চাই, বলুন তো আলেমের দরকার মসজিদে আছে না না? মসজিদে যদি পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারি পালন করতে হয়, অবশ্যই তাকে হাফেজ কোরআন বলেন লা ইলাহা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন মারহাবা, আর একবার কন মারহাবা। এই জন্য মারহাবা বলাইলাম, হুজুর একেবারে নিকটে আসছে, এখন কোন আলহামদুলিল্লাহ। আমার হায়াতের বাতি নিবা নিবা ভাব, আমার সময় স্বল্পতা হয়ে গেছে, আমি এতটুকু আপনাদের কাছে জানাইতে চাই। আমি দুই জায়গায় থেকে কোরআনুল কারিম থেকে একটা আয়াত পড়ছিলাম, আর নবীজি রেখে যাওয়া অসংখ্য হাদিস মোবারক থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই দুটি বিষয় থেকে ইচ্ছা পোষণ ছিল কিছু কথা বলা, কিন্তু হুজুর যেহেতু একেবারে সমাগত, আমি এখান থেকে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বলুন তো আলেমের দরকার আছে না না?
আলেম তৈরি হয় মসজিদে না মাদ্রাসায়? আলেমা তৈরি হয় মসজিদে না মাদ্রাসায়? আরে মাদ্রাসা যদি না থাকে আপনি হাফেজ সাহেব পাবো কোথায়? আমি মুহাদ্দিস পাবো কোন জায়গায়? মুফতি পাবো কোন জায়গায়? এই জন্য মুফতি, মুহাদ্দিস, হাফেজ কোরআন একজন যোগ্য ইমাম, মুয়াজ্জিন আর খতিব সাহেব যদি পাইতে হয়, বলুন তো দ্বীনি মারকাজের দরকার আছে না না? আরে আরো কথা ছিল, কত কথা। মাদ্রাসার দরকার নাই, মাদ্রাসা আমাদের দেশে বলে বেশি হয়ে গেছে, মাদ্রাসা বলে ব্যাঙ্গের ছাতার মতো হয়ে গেছে। যারা এই অপবাদ দিয়েছিল, অপব্যাখ্যা করেছিল, আজকে সেই বাঙ্গের ছাতার গোষ্ঠীরা নয়। তোরাই না গেছস, কথা কয় না রে। কত তোকমা দিছে, কত কথা কইছে রে। আমার কথা হলো আজকে সব কথা তোমরা নিয়ে কোনে গেছিলে, সব হারা গেছে। আল্লাহ আমাদের বুঝ দান করেন, জোরে কন আমিন। আবারও বলি, আলেমদের নিয়ে যদি আবার ষড়যন্ত্র করো, আবার যদি ষড়যন্ত্র মেতে ওঠো, যে জাতি গেছে ওই জাতির পরিণতি হবে। আমরা কারোর নাম কই নাই। চোরের মন, চোরের মন, পুলিশ পুলিশ। কথায় কথায় কয় কয় আমরা বলে ধর্ম ব্যবসায়ী, মাদ্রাসা করে বলে ধর্ম ব্যবসা করি। হালার পুত কই গিরি, ও তোরা হলো বড় ধর্ম ব্যবসায়ী। কথা কয় না রে। এখন কিন্তু ধর্মের ব্যবসা করে দেখা দেবো। কথা কি ঠিক? আমার আরো কথা ছিল, তাও এখন শেষ হয়ে যাবো। না না, এমনি করতে থাকুন, এই শেষ হয়ে যাবো। বলেন মারহাবা। আচ্ছা, এখন আমি ডাইরেক্ট অ্যাকশন করবার চাই। করেন কোন আমি কয়টা গুণ? আহা, এই ফাঁকে তার আবদার শেষ হইল। আর একজন দূরবর্তী মহিলা নারী মদিনা থেকে দূরে ছুটে এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সুন্দরী রূপসী, আমি একজন কুমারী মেয়ে, আমার আব্বা ইন্তেকাল করছেন, আমার কোনো গার্জিয়ান নাই, আমার অভিভাবক নাই, আমাকে একটা পুরুষের সাথে বিবাহ দিবেন, আমি একজনকে আমার জীবনের অভিভাবক বানাইতে চাই। আল্লাহ রসুলের কাছে এই জেম্বাদারি দিলেন। নবীজি এই জেম্বাদারি পালন করতে যাইয়া যে পুরুষকে তার জন্য মনোনীত করবেন, এই পুরুষটা ভালো হবে না খারাপ হবে? আর একটু জোরে, ভালো হবে। এই জেম্বাদারি দিয়েই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি জিজ্ঞেস করলেন, মা তুমি কেমন পুরুষ পছন্দ করো?
এই নারী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি ওই পুরুষকে বিবাহ করতে চাই যার ভিতরে তিনটা গুণ আছে, এবং ওই পুরুষকে আমি আমার জীবন সঙ্গী বানাইতে চাই যার ভিতরে তিনটি সিফত পাওয়া যায়। বলে কি কি? বলে এক নাম্বার হলো যে পুরুষটি প্রত্যেক রাত্রিতে শোয়ার পূর্বে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করবেন। দ্বিতীয় নাম্বার, ওই পুরুষকে আমি বিবাহ করব যার ভিতরে দ্বিতীয় নাম্বার গুণ হলো সারা বছর তাকে রোজা থাকা লাগবো। সুবহানাল্লাহ কইছেন, সারা বছর। আর তিন নাম্বার হলো, আল্লাহ রসুল তিন নাম্বার বর্ণনা শুনে কয়, তুমি যে কথা বললে তিন নাম্বারে 1 2 3, এই সিফতলা পুরুষ আমার সাহাবাই কেরামের মধ্যে আছে কি নাই এটা আমি নিজেও জানি না। তবে আরেকটি কথা হইল, সেটা হইল আমি তোমার জন্য এই ব্যবস্থা করব, তবে আমাকে সময় দিতে হবে। আমি এরকম পুরুষ পাইলে তোমাকে সুসংবাদ দিব, তুমি আসো। ওই মহিলা চলে গেলেন। আল্লাহর রসুল প্রত্যহ সলাতের পরে ডাক দেয়া কয়, এই তিন গুণওয়ালা কেউ আসো? সাহাবীরা কেউ কথা কয় না। একাধিক দিন চলে যাওয়ার পরে এক সাহাবী ঘোষণা শুনে লাফ দিয়ে উঠে কয়, হুজুর আমি আছি। সুবহানাল্লাহ কেন? আমি আছি। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, কাছে আসো। কাছে ডাক দিয়ে না কয়, তুমি কি প্রত্যেক দিনে কি রাইতে কি কোরআন খতম করো? কয় জি হুজুর। সারা বছর রোজা থাকো? জি হুজুর। সুবহানাল্লাহ কয় না কেন? যেটা জিজ্ঞেস করে কয় হ জি হুজুর। মহিলাটাকে নিয়ে বিয়া বাড়াই দিছে, বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে একদিন দুই দিন 7 দিন যাওয়ার পরে মহিলা এসে কয় যে ইয়া আল্লাহ, এ না মুনাফিক রে, এবারে একদিনও কোরআন খতম নাই, একদিনও নামাজ নাই, সারা রাত। 3 নাম্বার কইছিল যে সারা রাত যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে এই 3 নাম্বার গুণালা পুরুষকে আমি বিয়ে করব। 1 নাম্বার কোরআন খতম, 2 নাম্বার সারা বছর রোজা, 3 নাম্বার সারা রাত তাহাজ্জুদ পড়া। কয়টা হইল? এই বিয়ে করে নিয়ে যাওয়ার পরে একদিনও কোরআন খতম পড়ে নাই, একদিনও রোজা থাকে নাই, আল্লাহর মেহেরবানিতে তাহাজ্জুদের তো খবরই নেই। 6 দিন শেষ হয়, 7 দিনের বেলা এসে কয় যে তুমি কি কার হাতে বিয়ে করছিলি?
পয়গাম্বারের কাছে কয়, হুজুর এই টাটকা মোনাফেকের হাতে বিয়ে দিছে। কয় যেটা যেটা ওয়াদা করছিল একটাও নাই। আল্লাহ নবী এই নারীর কণ্ঠে কথা শুনিয়া মনটা রসুল বিমর্ষ করলেন, বেজার করলেন, মলিন করলেন। এবার পুরুষকে বললেন, মহিলাকে বললেন, মা তোমার স্বামীকে আমার দরবারে হাজির করো। আল্লাহ নবীর কথা অনুযায়ী এবার তার স্বামীকে নিয়ে রসুলের দরবারে হাজির করলেন। পয়গাম্বর জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা শোনো, তিনটি ওয়াদা দিয়া যোগ্যতা নিয়ে নারীকে বিবাহ করেছ, তোমার স্ত্রী তোমার বিরুদ্ধে অভিযোগ দিছে, একদিনও কোরআন খতম করো না, একদিনও তুমি তাহাজ্জুদ পড়ো নাই, সারা বছর রোজা থাকার কথা রোজাগুলো থাকো না। কি এই ঘটনা তো হওয়ার কথা ছিল না। আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আপনাদের জানার দরকার আছে না নাই? যদি থাকে রে ভাই, হুজুর কোন সময় আসিয়া যায় বলা যায় না। আমি আপনাদের কাছে ঘটনা রাখলাম, একটা নারীর কয়টা গুণ আর পুরুষকে বিয়ে করছে কয় গুণ দেখা? তিনটা দেখে এখন শেষ হবে কিনা। তাহলে বলে যাই বন্ধুরে, একটি কোরআনী মাদ্রাসা কর্তৃক আয়োজনে মাহফিল। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি কি কথা ছিল প্রত্যেক রাত্রিতে কোরআন খতম করে ঘুমানো, তুমি কি কোরআন খতম করো? কয় না হুজুর, কোরআন খতম করি না। মানে বলেন কি? কয় তোমার স্ত্রী বলে করে না, আর তুমি বলো করো, তাহলে কার কথা সত্য? সাহাবী ডাক দেয়া কয়, হুজুর আমার কথাই সত্য। বলে কেমন করে? আপনি তো বলছেন আপনার জবান মোবারকে। বলে কি? বলে কোরআনুল কারীমের সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলে আল্লাহ এক খতমের সওয়াব দেয় কিনা? এটা সুবহানাল্লাহ হইল। যে যে বিশ্বাস করেন তারা কন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে কয়, হুজুর আপনি বলেন নাই, আপনি বলেন নাই যে তিনবার কোরআন সূরা ইখলাস পড়লে এক খতমের সওয়াব আল্লাহ দিবেন? আমার নবী মুসকে হাসি দেয়া কয়, হ্যাঁ বলছি তো। হুজুর আপনার জবান মোবারক সত্য, আমি যে প্রত্যেক রাত্রিতে শোয়ার পূর্বে তিনবার কোরআন শরীফের সূরা ইখলাস তেলাওয়াত করি, এটাও সত্য। তাহলে আপনি বলেন আমি কোরআন শরীফ খতম করি কি করি না? নবী ডাক দেয়া কয়, মা, ওই মহিলার ডাক দেয়া কয়, মা মিথ্যা বলে নাই তোমার স্বামী, আমার কত সত্য, তোমার স্বামী যে কোরআন খতম করে এটাও সত্য।
এই ভালো পুরুষে বিয়া করছো তো। মহিলা ডাক দেখ, হুজুর কোরআন খতম না বুঝলাম, তাহাজ্জুদ পড়ার কথা যা ছিল। হে বেড়া আমার সাথে কম পারে, হে তাহাজ্জুদ পড়ে কখন? নবী ডাক দেখ, তুমি যে বলে যাম তাহাজ্জুদ পড়ি, হেরোর খবর কি? কয় হ্যাঁ হুজুর পড়ি। সুবহানাল্লাহ কয় না কেন? শুনবেন না? তাহলে তাহাজ্জুদের পক্ষে যারা আছেন, কোরআনের পক্ষে যারা আছেন, তাদের কাছে আমার 5 থেকে 10 মিনিট হুজুর আসার আগ পর্যন্ত একটু কষ্ট করে এই কোরআনী মাদ্রাসায় আল্লাহর রাস্তায়, সবার টাকা আল্লাহ নিবেন না, সবার অর্থ আল্লাহ তার দিনের জন্য মনোনীত করেন না। সুতরাং আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আমার মোহতামিম ভাই মৌলানা রফিকুল ইসলাম সিরাজি সাহেব তিনি বলছেন, আলহামদুলিল্লাহ হুজুর আমার অনেক মুহিব্বিন ভাইরা মুরব্বীরা আসবেন, আমার অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছেন। দশের লাঠি এটা এখন কব না, টেহা দেন না, দশের লাঠি, হ্যাঁ 10 জনে 10টা করে টাকা দিলে 100 টাকা হয়, হিসাব সবারই ওকে। প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আলহামদুলিল্লাহ, কথা ছিল তো অনেক, তো হুজুর আসবেন কাছে, এই জন্য আবার আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, এই মাদ্রাসা জেন্দা জীবিত সুন্দরভাবে চলুক। এখন যদি জিজ্ঞেস করে আপনারা কবেন হ্যাঁ হুজুর আমরা সবাই সবাই আছি। আল্লাহ কয় হ্যাঁ তোদেরকে আমি ধরছি, যার জান মাল আল্লাহ পছন্দ করেন, আল্লাহ তার জান আর মাল দিয়েই তার দিনকে জেন্দা রাখেন। সুতরাং এই পুরা মজমার ভিতর থেকে আল্লাহর কোন কোরআনের আশেক, নবীর পাগল, আলহামদুলিল্লাহ, একটু হাত তুলে, আমি বেশি না।